নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলি ব্লকে আপনাদের স্বাগত জানিয়ে নতুন ব্লকে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের নিয়ে। তো চলুন সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আজকে এখন বাজে সকাল বলতে কিন্তু আমার সকাল বন্ধুরা, আপনাদের কিন্তু সকাল না, এখন প্রায় বাজে 10:30। যেহেতু মেয়ে নেই, শরীরটাও খুব একটা ভালো না বলে শুয়েইছিলাম, দাদাও ডাকেনি। তো ঘুম থেকে উঠে যেহেতু না আমি রাত্রেবেলায় কাজ সেরে রাখি, বাসনটা রাত্রেবেলায় মেজে রেখেছিলাম, আর উঠে শুধু বাসি কাপড় ছেড়ে চা বসিয়ে দিয়েছি। চা বসিয়ে দিয়ে তারপরে এবার সুন্দর করে চা খাবো এক কাপ, দাদা আর আমি। তারপরে বাকি কাজগুলো ঘরের করব। সেরমভাবে রান্না নেই, রান্না এক পদ করলেই হয়ে যায়। মেয়ে নেই জানেন তো, মেয়ে সেই মামা বাড়ি গেছে দোলের দিনকে, এখনও আসেনি। দেখি আজকে না কাল পরশু আনতে যাব। মেয়ে বলছে মা আসো, তো দেখি আনতে যাব। আগে ঘরের কাজগুলো সেরে নিই তারপরে। চলুন চা এখন ছেঁকে নিলাম এক মগ। আর এই মগে চা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। সকালবেলার চাটা একটু বেশি করে খেলেই বেশ আমার ভালো লাগে। আর সকালবেলার চাটা আমি একটু বেশ ভালো বেশিই নেই। আর দুটো বিস্কুট নেই, তাও আবার ক্রিম ক্র্যাকার। আর আমরা ক্রিম ক্র্যাকার বিস্কুটই বেশিরভাগটা খাই। মেয়ে আসলে পরে আবার অন্য বিস্কুট আনা হয়, কিন্তু আমরা দুজনে ক্রিম ক্র্যাকার দিয়েই চাটা বেশি খাই। দেখবেন আমাদের ঘরে সব সময় ক্রিম ক্র্যাকার বিস্কুটটাই বেশি থাকে। অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, দাদাও যখন খায় চা দেখেন যে ক্রিম ক্র্যাকার বিস্কুটই কিন্তু দাদা খায়। আপনাদের সাথে গল্প করতে করতে আমার আজকে কিন্তু অনেক বেলাই হয়ে গেল, গল্পও করি চাও খাই। তো ঘুম থেকে উঠেছি তো একটু তো দেখবেন এখনকার দিনটা কেমন জানি ম্যাশ ম্যাশ, কেমন জানি সবারই কিন্তু ঠান্ডা গরম একটা লেগেই আছে। আর ঠান্ডা গরম বলতে গলাটা সবার কিন্তু বেশি ভাঙছে। আমারও যেমনি গলাটা কিন্তু এখনও ঠিক হয়নি, প্রায় সপ্তাহখানিক হয়ে গেল, এখনও কিন্তু গলাটা ঠিক হয়নি। গলাটা সেই মাঝে মধ্যে একটা জানি কেমন আওয়াজ একটা আসছেই। তো চা খেতে কিন্তু ভালোই লাগে সকালবেলাটা। বাঙালি এক কাপ চা হলে সকালবেলা কিন্তু বেশ 2-3 ঘন্টা এমনিই থেকে যাওয়া যায়, এক কাপ চা আর দুটো বিস্কুটে। তারপরে এবার টিফিন করব। চলুন এবার চা তো খেয়ে নিলাম। দাদা গেছে বাজারে, বাজার থেকে কি আনে দেখি। আর না মেয়েটা নেই বলে না রান্নাও না করতে ইচ্ছা করছে না। আর ওই 3-4 দিন তো রান্নাই করিনি, মা খাবার পাঠিয়ে দিয়েছে। যেদিনকে মেয়েকে দিতে গেলাম দোলের দিনকে, সেদিনকে তো খাবার পাঠিয়ে দিয়েছে, সেদিনকে দুদিন ধরে খেয়েছি। তারপরে তার আগে যে দুদিন আপনাদের দাদা গেল সেই গাড়ির জন্য, সেই সময়ও মা আবার খাবার পাঠিয়ে দিয়েছিল, সেদিনকেও দুবার মানে দুদিন ধরে খেয়েছি। মানে মা এতটাই পাঠিয়ে দেয়, দুদিন ধরে আমাদের হয়ে যায়। তো আবার মানে কি বলবো, আর মাকে বলি সবসময় যে তুমি এখনও এই বয়সে রান্নাঘরে যেও না, কিন্তু ওই আমরা গেলে পরে বা জামাই গেলে পরে মা সেই রান্নাঘরে গিয়েই আগে নিজে বাজার করে রান্না করে মানে তুলে রাখবে আমাদের জন্য, দেবে, তারপরে ওনার শান্তি হবে। মা তো, মার মন তো, মেয়েরা যতই খায় পরের বাড়িতে, মানে পরেরই বাড়ি, মানে শ্বশুর বাড়িতে যা অবস্থা হয় মেয়েদের, কিছু কিছু মেয়েদের পরেরই বাড়ি। বিয়ের আগে অবধি মেয়েদের যে কীভাবে মারা মানুষ করে, পরের বাড়ির লোকরা সেটা ভুলে যায়। পরের কাছে দেয় সব কিছু দিয়ে যখন দেয়, তারপরেও যে তাদের কিভাবে অত্যাচারিত হতে হয় মানে বলার বাইরে সেগুলো। তো তার জন্যই মেয়েরা সবসময় পরের ঘরে যায়। তো মার মন তো বুঝি, নিজেও মা হয়েছি, নিজেরও মেয়ে আছে একটা, তো ভাবি সবসময় এই কথাগুলি মাকে দেখে যে মা আমাদের জন্য কতটা যে করে, কতটা যে চিন্তিত থাকে সব সময়। তো চলুন, সব কাজ তো করা হয়ে গেছে, এবার আজকেও এবার ঘরগুলো গুছিয়ে নেব। ফ্রিজটাকে এই পাশে করেছি, তারপরে সোফাটাকে আবার টেনে সামনের ঘরে নিয়ে গেছি। একটা সোফা দেখেছেন সব সময় এই পাশে থাকে, যেহেতু গরম পড়ছে জানলাগুলো পুরো সব এবার খুলে দিয়েছি। শীতকালে এখান থেকে কিন্তু প্রচুর মানে ঠান্ডা হয় এখানে, মানে হাওয়া জানলা থেকে হাওয়া আসে। দেখেছেন চারিদিকেই লেক, তো প্রচুর ঠান্ডা হয়, মানে কনকনে ঠান্ডা যাকে বলে। শীতকালে এই জানলা খুলতে পারি না, গরমকালে প্রত্যেকটা ঘরের জানলা আমি খুলে দিই আর এইরকম ফাঁকা করে দিই। শীতকালে একটু মানে বন্ধ থাকে, কোনো জায়গায় জানলার পাশে চেয়ার রাখি, কোনো সময় ফ্রিজটা রেখে দিলাম। তো এখন কিন্তু জানলাগুলো সব ফাঁকা করে দিয়েছি। আগেও দেখেছেন আমার ভিডিওতে, জানলার সামনেটা যেরকম ড্রেসিং টেবিলটা দিয়ে একটা জানলা আটকে রাখি, এত বড় জানলা তো খুললে পরে শীতকালে প্রচুর কষ্ট হয়। যেহেতু ওপরের ঘর, গরমকালে যেমনি গরম শীতকালে তেমনি শীত, তো গরমকালের জন্যই সব জানলাগুলো পুরো খুলে দিয়েছি যে আসুক হাওয়া এই জানলা থেকে। তো এই সোফাটা ওই জানলাটা দিয়ে আটকানো ছিল, এই সোফাটাকে টেনে আবার নিয়ে চলে এসেছি লিভিং রুমে। তো এইখানটা একটা ছোট্ট করে হয়ে গেছে, যেহেতু মেয়ে নেই বলে আর দুষ্টুমির তো লোক নেই, যেরকম জায়গায় জিনিস আছে সেই জায়গাটায় জিনিসটা রয়েছে। মেয়ে থাকলে এদিক ওদিক হতো, আর মেয়ে নেই বলে এদিক ওদিক হচ্ছে না। ঘরটাও ফাঁকা ফাঁকা লাগছে না, দেখি পরশু দিনকে নয় কালকে নিয়ে আসবো গিয়ে, দেখি কবে আবার আসতে চায়। উনি আবার আসতে চায় না আমাদের বাড়িতে, ওর মেয়ের খুব ভালো লাগে।
যেহেতু আমার দাদার মেয়েটা ওর সমবয়সী, ওর থেকে ন মাসের ছোট, আমার মেয়ের থেকে আমার দাদার মেয়ে 9 মাসের ছোট। তো ওরা দুজন খুব ভালো বন্ধুও, আর বেশ দুজনে বেশ ভালো থাকে। ওরও এখন ছুটি আছে, ও যেহেতু বেঙ্গল মিডিয়ামে পড়ে, ওর এখন উচ্চ মাধ্যমিক চলছে, সিট পড়েছে ওই ওর স্কুলে, ছুটি আছে, তার জন্যই গেছে। নাহলে মেয়ে কিন্তু আমার বাপের বাড়িতে প্রায় অনেক বছর পর কিন্তু থাকছে এখন। ছোটোবেলায় রেখে রেখে চলে গেছিলাম আপনাদের দাদাকে নিয়ে, সেই চিকিৎসার ক্ষেত্রে অনেক বাইরে গেছিলাম। তখন মা, বৌদি, দাদা এরাই আমার মেয়েকে দেখেছে। তখন তো খুব ছোট ছিল, এখন বড় হয়েছে, অনেক দিন আবার ছিলও না, অনেক দিন আবার ছিল না। এখন আবার অনেক দিন পর বলতে গেলেন মার কাছে মেয়ে রয়েছে। 3 দিন তো হয়ে গেল, বেশ ভালোই রয়েছে। আমি বলেছিলাম যে আমি একা আছি, তোকে নিয়ে চলে আসি। বলছে না, পরে আসবে কদিন। তো কদিন পরেই যাব, থাক। আবার তো স্কুলটা খুললে পরে আর বন্ধুরা যেতে পারবে না একটা বছর, এইবার তো আবার 9 হয়ে যাবে। ওই দেখুন সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠেছি, চা খাই, তখন দেখছি যে টিভিতে আপনারা যে সিরিয়াল দেখেন, বাংলা সিরিয়াল, সেই সিরিয়ালের শুটিং হচ্ছে ওই মানে পুকুরটার ওই পারে ঘাটে, ঘাটলায় কোনো একটা মানে ডুবে যাওয়ার সিন হচ্ছে, আমার যা মনে হয়। আমি যেহেতু বাংলা সিরিয়াল দেখি না বন্ধুরা, বলতে পারবো না। তো হচ্ছে, তুলেছি আবারও সেই মানে কি বলবো আর, এতক্ষণ একটা শুটিং মানে একটা সিন কতবার ধরে যে ওর হচ্ছে, যারা সিরিয়াল দেখেন তারা তো যখন দেখেন খুব ভালো লাগে, শুটিং দেখলে সিরিয়ালের কথা ভুলে যাবেন। যেমনি আমরা এই যে ভিডিও শ্যুট করি, এই যে আমরা এডিটিং যখন করতে বসি বন্ধুরা বিরক্ত হয়ে যাই, তো সেমনি সব জিনিসের পরিশ্রম আছে। একটা পরিশ্রম করে আপনাদের সামনে যে 10 মিনিটের ভিডিওটা প্রেজেন্ট করি, আপনাদের যে ভালো লাগে, এর পেছনে কিন্তু অনেক গল্প আছে। এই যে শুটিং হচ্ছে এর পেছনেও কিন্তু বন্ধুরা অনেক গল্প আছে, অনেক সময় আছে, অনেক পরিশ্রম আছে। আপনারা ভিডিও এই টিভিতে দেখেন, 10 মিনিটে পুরো সিরিয়ালটা দেখে ফেলেন, কিন্তু এই এক একটা সিন করতে যে কতটা সময় লাগে কেউ নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। যারা এর সাথে জড়িত আছে তারাই একমাত্র বলতে পারবে আর জানেন যে কি পরিশ্রমটা লাগে। যেহেতু আগে আমি জানতাম না, যেহেতু এখন আমি নিজে ভিডিওর সাথে জড়িয়ে আছি, তো একই সেম আমাদেরও যেই খাটনি ওদেরও কিন্তু সেই খাটনি, একই খাটনি, মানে একই পরিশ্রম বলতে পারেন।
দেখুন তখন ধরে সেই সকাল থেকে প্রায় একটা সিন করতে মানে গিয়ে 3 থেকে 4 ঘন্টা তো হবেই। আমি খেয়ে দেয়ে ঘুমিয়ে তারপরেও দেখছি শুটিং চলছে, সন্ধে হয়ে আসছে তারপরেও দেখছি ওই একটা শ্যুটই চলছে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো শুটিং দেখতে আর আমার ভিডিওটাও কেমন লাগলো? যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ছাদ থেকেই কিন্তু আমার এই দৃশ্য দেখা যায়। আর এখন শরতের আবহাওয়া দেখুন, শরৎকালে পদ্মফুল ফোটে আর এই বসন্তকালে পদ্মফুল ফোটে। দুই পদ্মফুলই ফোটে দুই সিজনে মায়ের আগমনের শুরুতে। তো চৈত্রি মাসে মায়ের আগমন, আবার এই শরৎকালে তখন দুর্গাপুজোর আগমন। দুই পুজোতেই এই পদ্মফুল লাগে। এই সময় পদ্মফুল দুই সিজনেই ফোটে। কি সৃষ্টি, মানে কি বলবো। আর এতদিনে আমার গাছে একটাও পদ্মফুল ফোটেনি, সেই মহালয়ার সময় ফোটে আর এই চৈত্রি মাসে ফুটেছে। চলুন অনেক কথা বলেছি, এবার দুটো রুটি ভেজে মানে পরোটা ভেজে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। খেয়ে দিয়ে তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন যারা আমার চ্যানেলে নতুন আছেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন, আমি যখন এরকম ভিডিও আপলোড দেবো সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।